আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আমাদের এখানে 116 পেজের দুইটি সন্নিহিত বাহু এবং তিনটি কোণ দেওয়া থাকলে এখানে, হ্যাঁ, তিনটা কোণ থাকবে এবং দুইটা বাহু দেওয়া থাকবে। এই ক্ষেত্রে আমরা এখানে কিভাবে একটা চতুর্ভুজ আর্ট করতে পারি এখানে, এটা আমরা এখানে দেখবো। ওকে, অ্যাকচুয়ালি আমাদের এখানে এই দুইটা বাহু কিন্তু এখানে দেওয়া আছে। একক কাজ ধরো এখানে বলছে একটা বাহু যদি আমাদের 5 সেন্টিমিটার হয় আর একটা যে 6 সেন্টিমিটার হয়, এবং তিনটা কোণের একটা এক্স কোণ যদি 70 ডিগ্রি হয়, একটা ওয়াই 80 কোণ হয় এবং কি একটা জেটের মান কি 100 ডিগ্রি হয় আর কি। তাহলে আমাদের অঙ্কনের বিবরণ সহ আমাদেরকে চতুর্ভুজটা অঙ্কন করতে বলছে এবং কি বলুন তো এখানে চতুর্ভুজের একটি আংশিক খসড়া চিত্র দেওয়া আছে এখানে এভাবে এখানে। ওকে, তো আমরা এবার করবো কি, এই পর্বে আমরা এখানে এই চতুর্ভুজটা আমরা কিভাবে আর্ট করবো এই তিনটা তত্ত্বের উপর ভিত্তি করে এটা দেখবো এখানে। চলুন আমরা এখানে তাহলে এটা আর্ট করে নেওয়া যাক। এবার আমরা করবো কি এখানে যে চিত্র আর্ট করে আমরা বিবরণটা দেবো এখানে। তার আগে আমরা এখানে বলে নেই, আমাদের এখানে দুইটা বাহু দেওয়া আছে, একটা হচ্ছে a equal to 5 centimetre, একটা কি আমাদের b equal to 6 centimetre দেওয়া আছে এখানে দুইটা বাহু। এবং আমাদের এখানে কোণগুলো দেওয়া ছিল কি, আমাদের একটা এক্স কোণ দেওয়া ছিল যেটা আমাদের 70 ডিগ্রি। তো আমরা কোণগুলো একটু আর্ট করে নিই এখানে। তো আমরা এখানে যে কোনো একটা রশ্মি নিয়ে নেবো, এখানে যে কোনো একটা রেখা নেবো এখানে। ওকে, এই রেখাতে আপনি চাইলে চাঁদার সাহায্যে এখানে এই কোণটা আর্ট করে নিতে পারেন এখানে। এই আমরা করবো কি, চাঁদাতে এই 0 ডিগ্রিতে এটা ধরবো এখানে, ধরে আমাদের এখানে 70 ডিগ্রি কোণ সমান করে আমি এখানে একটা দাগ টেনে নেবো এখানে। ওকে, এই 0 ডিগ্রি পাইলাম এখানে, অ্যান্ড 70 ডিগ্রি কিন্তু আমাদের এই বরাবর এখানে মোটামুটি এখানে। ওকে, এই যাতে এখানে তো আমি এই বরাবর একটা দাগ টেনে নেবো এখানে। তো আমরা এখানে এখান থেকে এই ফোঁটা বরাবর করবো কি একটা রেখা টেনে নেবো এখানে। তো এই রেখাটাই কিন্তু আমাদের এখানে 70 ডিগ্রি আমাদের কোণ করবে এখানে। তো আমাদের এখানে হচ্ছে 70 ডিগ্রি কোণ হবে এখানে। অ্যান্ড আমাদের আরেকটা কোণ আছে কত, 80 ডিগ্রি। তো আমরা এখানে ওয়াই এর মানটা এখানে নিয়ে নেবো। তো আরেকটা আমি এখানে রেখা টেনে নেবো, যে কোনো মাপের রেখা এখানে জাস্ট আমরা কোণটাকে এখান থেকে মেজারমেন্ট করে নেবো। ওকে, এবং আমরা এখানে আবার 0 থেকে মানটা যদি ধরি আমরা এখানে, তো মানটা ধরলে আমাদেরকে 80-তে গিয়ে আমাদের থাকবে এখানে এই যে এখানে। এই বরাবর একটা ফোঁটা দিয়ে নিয়ে আমরা এখানে এই বরাবর আরেকটা রেখা টেনে নেবো, এটা আমাদের হচ্ছে 80 ডিগ্রি হবে এখানে। তো আমরা এই বরাবর নিয়ে একটা কোণ নেবো এখানে, এটা আমাদের 80 ডিগ্রি কোণ এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের 80 ডিগ্রি এখানে। তো আমাদের আরেকটা এখানে কোণ আছে সেটা হচ্ছে 100 ডিগ্রি, যেটা জেড মান, এটা হচ্ছে আমাদের এখানে এক্স ইকুয়াল টু এখানে। ওকে, আর এটা আমাদের হচ্ছে ওয়াই is equal to, আরেকটা আমরা জেড কোণ নেবো এখানে। তো আমরা এই কোণটা একটু আরেকটু নিচে নেই এখানে। তো এখান থেকে আমরা করবো কি, এখানে চাঁদার সাহায্যে আবার এখানে 100 ডিগ্রি কোণ করে নেবো এখানে 100 ডিগ্রি এখানে। ওকে, তো আমাদের এখানে মোটামুটি যাবে। এই বরাবর আমি আসলে কোণের ক্ষেত্রে আসলে রেখা বড় ছোট হলে কোনো সমস্যা নেই। ওকে, কোণের ক্ষেত্রে রেখা যদি বড় ছোট হয় কোনো সমস্যা হবে না এখানে। তো আমরা এই বরাবর একটা রেখা টেনে নেব। তো এইটা ছোট করে নিলাম এখানে, তার মানে এই কোণটা আমাদের জেড, যেটার মানে হচ্ছে 100 ডিগ্রি এখানে। ওকে, আর পরে এটা মেজারমেন্ট করতেছি এখানে। তো এখন আমরা এখানে সাথে সাথে লিখবো এবং বিবরণটা দেবো এখানে। ওকে, তো আমরা এখানে যে কোনো একটা রশ্মি আমরা নেবো এখানে। তো এখানে আমরা জাস্ট প্রথমত আমি এখানে চিত্রটা যাই এখানে। তো আমি এখানে যে কোনো একটা রশ্মি নিলাম এখান থেকে। তো আমি এখানে যে কোনো রশ্মি নিলাম এখানে, ধরুন এই বরাবর নিলাম এখানে বি একটা আমি রশ্মি নিলাম এখানে। তো আমি বিবরণ 1 নম্বর দিলাম এখানে, যে কোনো রশ্মি বি হতে আমরা করবো কি এ এর সমান করে, ওকে, এ এর সমান করে বিসি অংশ কেটে নেই, ওকে, বিসি অংশ কেটে নেই, অংশ কেটে নেই। তো আমাদের এখানে এ বলতে আমাদের 5 সেন্টিমিটার, তো আমরা করবো কি এখান থেকে এই 5 সেন্টিমিটার কিন্তু আমি এখানে মেজারমেন্ট করে নিয়েছি এখানে। তো আমি এখানে এখান থেকে শুরু করে আমি এই বরাবর একটা রেখা আছে এখানে, এই রেখাটা আমি 5 সেন্টিমিটার সমান করে আমি এখানে বিসি অংশটা কাটবো এখানে। তো এই বরাবর নিয়ে এইটা আর কি, ওকে। তো এটাকে আমি বিসি দিলাম এখানে, আর এখানে এ ইকুয়াল টু কত এখানে 5 সেন্টিমিটার দিলাম এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। এরপরে আমরা যে কাজটা করবো এখানে যে হচ্ছে বিকে কেন্দ্র করে, ওকে, 2 নম্বর যেটা লিখবো যে বিকে কেন্দ্র করে, বিকে কেন্দ্র করে, এটা কে হবে কিন্তু, হ্যাঁ, বিকে কেন্দ্র করে এক্স is equal to 70 degree এর সমান করে, এর সমান করে একটা আমরা এখানে কোণ আর্ট করবো, সেটা হচ্ছে এফ বি সি কোণ আর্ট করি এখানে, okay, F B angle F B C কোণ আর্টই, মানে কোণ আর্ট করি এখানে বাকি আর কি। আমরা করবো কি এখানে এই যে বিতে আমরা করবো কি 70 ডিগ্রি সমান করে একটা কোণ আর্ট করবো এখানে। তো এটা কোণটা কিভাবে মেজারমেন্ট করবো, আমরা এখানে আগে প্রথমত এই 70 ডিগ্রিটা আমরা এখানে একটা যে কোনো একটা বৃত্তচাপের মধ্যে ফেলে নেবো, এটাকে ফেলে নিয়ে আমরা করবো এখানে একটা এরকম একটা দাগ টেনে নেবো এখানে, ওকে, সমান হতে হবে কিন্তু এখানে। এবং আমরা এই বরাবরটা কেটে নেবো, এই যে এইখান থেকে এই অংশটা কাটবো এখানে, যে আসলে এটা আমাদের কতটুকু হয় এখানে, ওকে। তো আমি এখানে এখান থেকে কাটলাম, এখানে কাটার পর আমরা এই যে এখান থেকে এটাকে কাটবো, এই পয়েন্ট থেকে ধরে, এটাকে দেখতে পাচ্ছেন আমরা এই যে এই পয়েন্ট থেকে ধরে আমরা করবো কি এই বরাবর কাটবো এখানে, ওকে। কাটলে আমাদের এখানে যে বিন্দু ছেদ করবে, তো আমি এখানে এটাকে যোগ করবো এখানে, ওকে, এটাকে যোগ করবো। যেহেতু আমি এখানে কি দিয়েছি কিন্তু দেখুন এফ বি সি, তার মানে এই রেখাটার নাম দিলাম হচ্ছে এফ দিলাম এখানে, ওকে। আচ্ছা, এবার আমি আর্ট করলাম, আর্ট করার পর এখানে লিখবো যে এফ বি হতে বা বিএফ হতে, হ্যাঁ বিএফ হতে আমরা করবো কি এখানে বি is equal to 6 centimetre, হ্যাঁ বি ইকুয়াল টু 6 সেন্টিমিটার এর সমান করে, এর সমান করে কি করবো এখানে বিএ কাটি এখানে, ওকে, বিএ অংশ কাটি, কাটি বা আঁকি এর কোনো সমস্যা নেই এখানে। তো বিবরণটা আসলে আমার মনে ইচ্ছা মতো আমি দিচ্ছি। তো আমরা এখানে করবো কি এই যে বি ইকুয়াল টু 6 সেন্টিমিটার আছে না, আমরা এখানে এই যেখান থেকে নিয়ে এই যে 6 সেন্টিমিটার এখানে এই যে এই বরাবর, ওকে, এই বরাবর আমি এখানে 6 সেন্টিমিটার কাটবো এখানে, ওকে, বা 8 করবো এখানে এই বরাবর। তো আমি এটাকে নাম দিলাম যে বিএ দিলাম এখানে, এর নাম দিলাম বিএ এখানে, I think বুঝতে পারছেন এখানে এটা আর্ট করার শেষ এখানে। এবার আমরা সিতে একটা কোণ আর্ট করবো এখানে, ওকে, লিখবো এখানে এই যে সিতে আমরা কি করবো এই যে 80 ডিগ্রি সমান করে আরেকটা আমরা এখানে কোণ আর্ট করবো এখানে। তো এখানে লিখবো যে 3 নম্বর স্টেটমেন্ট লিখবো যে সিকে কেন্দ্র করে, হ্যাঁ সিকে, সি কিন্তু সিকে কেন্দ্র করে কেন্দ্র করে y equal to 80 degree এর সমান করে, এর সমান সমান করে আমরা এখানে একটা কোণ আর্ট করবো, সেটা হচ্ছে আমাদের কি মনে করুন এখানে আরেকটা রেখা পাবো, সে রেখাটার নাম মনে করুন এফ জি পেলাম এখানে। তো লিখলাম যে অ্যাঙ্গেল জি সি বি আঁকি। ওকে, তো জিসিবিটা আমি এখানে আর্ট করে নেই। তো আমরা এখানে কত ডিগ্রি কোণ নেবো, এখানে 80 ডিগ্রি। তো 80 ডিগ্রি আমাদের এটা। তো আমরা করবো কি এখান থেকে প্রথমত একটা দাগ টেনে বৃত্তচাপ টেনে নেব এখানে। তো এখানে আমরা করবো কি এই বরাবর একটা আমরা বৃত্তচাপ টেনে নেবো প্রথমে একদম সমান করে, এবং আমি এটাকে একটু মেজারমেন্ট করে দেখবো যে এটা আমাদের কত বড় হয় এখানে। তো আমি দেখতেছি এটা মোটামুটি এরকম। তো আমরা এখান থেকে ধরে এটাকে এভাবে কাটবো এখানে। ওকে, এইভাবে কাটবো এখানে। তো কাটার পর আমাদের এটা যেটা যেখানে সেট করবে এখানে, তো আমাদের এই বরাবর আমি একটা রেখা টেনে নেবো এখানে। ওকে, তো এই বরাবর একটা কী করবো এখানে রেখা টেনে নেবো। I think এটা বুঝতে পারতেছেন এখানে, যার নাম এখানে জি দেওয়া হয়েছে এখানে। ওকে, এটাকে কি বলা হয়েছে, জি বলা হয়েছে এখানে এই রেখাটাকে, এটাকে এফ বললাম আর এটাকে আমাদের ই বললাম এখানে। ওকে, তো আমাদের কিন্তু আরও একটা এখানে কোণ আছে এখানে, সে কোণটা হচ্ছে আমাদের 100 ডিগ্রি কোণ। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে এবার আমরা যে এতে একটা যে কোণ আর্ট করি 100 ডিগ্রি, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তো আমরা করবো কি এবার লিখবো যে আবার 4 নম্বর হচ্ছে কি, এবার এ কে কেন্দ্র করে, এ কে কেন্দ্র করে z is equal to 100 এর সমান করে, ওকে, এর সমান করে কি করবো এখানে আমরা একটা কোণ আর্ট করবো, সে কোণটার একটা নাম দেবো এখানে। ওকে, অ্যাঙ্গেল ধরুন আমি এখানে একটা যে পাশে যাবে এটা, সেটাকে এমন করে আমি এখানে এইচ দিলাম এখানে। ওকে, অ্যাঙ্গেল HAB আঁকি। তো আমি এখানে প্রথমত এই কোণটা আর্ট করে নিই। তো আমাদের এখানে এই কোণটা হচ্ছে 100 ডিগ্রি। ওকে, জেটের মানটা হচ্ছে 100 ডিগ্রি। আমরা করবো কি এখান থেকে 100 ডিগ্রি প্রথমে একটা বৃত্তচাপ কেটে নেবো এখানে, এই বরাবর নিলাম। নেওয়ার পর আমি করবো কি এখানে এই বৃত্তচাপটা এখানে বসাবো, এখানে এই পয়েন্টটা একদম বসাবো এভাবে। যদি একটু এয়া হয়ে গেছে, বাঁকা হয়ে গেল এখানে। আচ্ছা, তো এটা নেওয়ার পর আমি দেখবো যে এখান থেকে এটা কত বড় এখানে। তো এই বরাবর আমি এখানে এটা মেজারমেন্ট করব, করে আমি এখান থেকে ধরে এই বরাবর নেবো এখানে। ওকে, এটা কিন্তু আমাদের যে বিন্দু সেট করবে, এখানে যে সেট করলো না, আমি নেবো এখানে এই বরাবর, এই যে এ থেকে এই বরাবর একটা আমি রেখা টেনে নেবো। তো এই বরাবর একটা আমি রেখা টেনে নেব, তো আমি এটা কিন্তু এইচ দেবো এই এটাকে আর কি এখানে। ওকে, আচ্ছা, তো আমি এটা মনে করুন আমাদের এখানে সেট করলো কোথায়, এখানে একটা পয়েন্টে সেট করবে, সেটাকে আমি মনে করুন যে কোনো একটা নাম দেবো এখানে। তো আঁকি যা এখানে যা হচ্ছে আমাদের একটা মান দিলাম এখানে, এখানে মনে করুন পি পিতে সেট করে, হ্যাঁ পি বিন্দুতে সেট করে, এখানে বিন্দু সেট করে, সেট করে।
বুঝতে পারছি আমি বিষয়টা এখানে। এখন আমাদের এখানে কিন্তু দেখুন এ বি সি আর এটা ডি দেই এখানে, হ্যাঁ ডি দেই, ডি দিলে বেটার হবে এখানে। তো আমি এখানে পি না দিয়ে ডি দেই এখানে, যা ডিতে আমাদের সেট করবে। তাহলে আমাদের এখানে এ বি সি ডি এটা একটা আমাদের কিন্তু চতুর্ভুজ হয়ে গেছে। ওকে, তো আমি লিখবো এখানে যে এখানে জায়গা নিয়ে যেহেতু আমি এখানে লিখতেছি এ বি সি ডি একটি চতুর্ভুজ এখানে, হ্যাঁ চতুর্ভুজ। ওকে, তার মানে এটাই কিন্তু আমাদের এখানে অঙ্কনের বিবরণ সহ আমরা এখানে সবকিছু দিয়ে দিচ্ছি এখানে, I think বুঝতে পারছেন।